হে হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো তোমরা যারা নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব না করলে তোমরা আপডেট পাবা না। তো চলো ফুল কালেকশন আমরা রিভিউ করি। তো তোমরা দেখতেই পাচ্ছ এই অ্যাকাউন্টে কিন্তু সিজন 8 রয়েছে এবং একটি হাইপার বক্স ম্যাক্সও পেয়ে যাবা এবং তোমাদের ফেভারিট লাভ ইমোটটাও পেয়ে যাবা। তো একটু ওয়েট, ইমোটগুলো ঠিকঠাক করে নিই। তো চলো এবার ফুল কালেকশনটা আমরা রিভিউ করব। তো প্রথমে চলে আসলাম আমরা প্রোফাইলে। তো দেখতেই পাচ্ছ এই অ্যাকাউন্টে রয়েছে 77 লেভেল এবং 23K like, এবং অ্যাকাউন্টের নাম দেখে বুঝতেই পারছো যে অ্যাকাউন্টটা কার। তো চলো এরপর দেখবো আমরা গান কালেকশন থেকে শুরু করব। দেখবো কয়টি ইভো গান রয়েছে এবং কয়টি ইভো গান কত লেভেলে রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে ইভো গান রয়েছে মোট 9টি, এর মধ্যে 4টি ইভো গান ম্যাক্স এবং বাকিগুলো অলমোস্ট 4 লেভেল করা রয়েছে। প্রথমে আসি M4A1। এখানে আমরা ইভো M4A1 3 level পেয়ে 2 লেভেল পেয়ে যাবো এবং মোট 13টি স্কিন রয়েছে M4A1-এর। এরপর AK47, তো এখানে AK47 আমরা 7 লেভেল পেয়ে যাচ্ছি, ইভো AK full max এবং সাথে আমরা 11টি স্কিন পেয়ে যাচ্ছি। এরপর স্কার, এখানে ইভো স্কার আমরা 7 লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট 9টি স্কিন রয়েছে স্কারের। এরপর গ্রোজা, গ্রোজা মোট 3টি স্কিন রয়েছে, ফামাস রয়েছে 9টি স্কিন এবং ইভো XM8 2 level করা রয়েছে এবং মোট 3টি স্কিন। N94, Evo N94 4 level করা রয়েছে এবং মোট 9টি স্কিন। প্লাজমা 4টি স্কিন, অগে 3টি স্কিন পেয়ে যাচ্ছি, প্যারাফল 3টি, কিংফিশারও 3টি এবং G36 এটাও 4টি পেয়ে যাচ্ছি। এরপর মার্কসম্যান রাফায়েল M14 5টি, SKS মোট 6টি স্কিন পেয়ে যাচ্ছি আমরা, SBD 3টি, একটি লেজেন্ডারি স্কিন পেয়ে যাবো এবং উড পিকার, এখানে আমরা ইভো উড পিকার 4 লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট 4টি স্কিন, AC80 3টি, M60। এরপর সাব মেশিন গান, এখানে UMP রয়েছে মোট 6টি, MP5 মোট 7টি, MP40 cobra MP40 full max এবং মোট 7টি স্কিন রয়েছে, P90 7টি, C15 নেই এবং অসাধারণ থমজমের স্কিনটা পেয়ে যাচ্ছি আমরা মোট 8টি স্কিন, সাথে কিন্তু ইভো থমজম 4 লেভেল এবং হাইপার বুকস ম্যাক্স সে থমজমটা আমরা পেয়ে যাচ্ছি, ভিক্টর 2টি স্কিন, ম্যাকটেন 4টি, বিজন 3টি। শর্ট গান যাক, এখানে কিন্তু আমরা M10 পেয়ে যাচ্ছি মোট 5টি এবং শর্ট গানে পেয়ে যাচ্ছি আমরা মানে M87-এ পেয়ে যাচ্ছি আমরা ওয়ান পাঞ্চ ম্যান এবং র্যাপার আন্ডারওয়ার। তো অনেকেরই ওয়ান পাঞ্চ ম্যান ফেভারিট, আমি নিজেও বলে রাখি one punch man one of the best short গানগুলোর মধ্যে একটি।
তো এরপর স্নাইপার, তো স্নাইপার রয়েছে মোটামুটি ভালো রেখে। পিস্তল দেখে নাও কী কী রয়েছে। তো এরপর ফিস্টের মোট 2টি স্কিন রয়েছে। এরপর গুলাল, গুলাল রয়েছে মোট 23টি। তো চলো এবার এই অ্যাকাউন্টের ড্রেস কালেকশন এবং ইমোট কালেকশন আমরা রিভিউ করি।
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the Wastelands through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.